হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি ভীষণ ভালো আছি আর তোমাদের সঙ্গে আবার একটা নতুন মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমার পিসি বাড়িতে ছিল হচ্ছে কালী পুজো, আরও অন্যান্য অনেক পুজো ছিল, বাট সেই পুজোগুলো আমি অ্যাটেন্ড করতে পারিনি কারণ আমি দেরি করে গেছিলাম সবার লাস্টে। তো পুজো টুজো দেখে নিয়ে আমি আমি আমার মা আর দিদুন আর বুনু খেতে বসে পড়েছিলাম। তো মেনুতে ছিল কিন্তু হচ্ছে রাধা বল্লভী, না সরি কড়াইশুটির কচুরি আর হচ্ছে চানা পনির, তারপর ছিল হচ্ছে খিচুড়ি আর তরকারি পাঁচমিশালি, তারপর ছিল ফ্রাইড রাইস আর কাশ্মীরি আলুর দম, যেটা খেতে ভালো বেশ হয়েছিল, সবকটা ডিশ মোটামুটি ভালোই হয়েছিল। তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি মানে রসগোল্লা। তো তারপর খাওয়া দাওয়া করে আমি হচ্ছে ফটোশ্যুট করতে গিয়েছিলাম, যে ফটোগুলো তোমরা অলরেডি ইনস্টা আর ফেসবুকে দেখে নিয়েছো, যারা আমার ইনস্টা ফেসবুকে আছো। তারপর এখানে এখনও পুজো কিন্তু শেষ হয়নি, মানে হোম যজ্ঞ হচ্ছিলো, আর পরের দিন কিন্তু প্রসাদ বিলি করা হচ্ছিলো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।